Good afternoon everyone, welcome back to my channel to our new blog. তো এখন বাজে হচ্ছে তোমার 3:00। ক্যাব বুক করেছি, 7 মিনিট দেখাচ্ছে। এই যে আমি রেডি হয়ে গেছি, মাও যাবে। হ্যাঁ, আর এই যে coco বাবু বাই, আগেই বাই বলেছে, আগে হাই বলো, হাই বলো, I am Coco. তো একটু একটু করে শেখাচ্ছে, কথা বলতে পারছে অল্প অল্প, বাট নিজে থেকে বলছে না, ওই বললে তখন চেষ্টা করছে বলছে এটুকুনি। ABCD শিখেছে, 1 2 1 2টা শিখে গেছে 10 পর্যন্ত। তো যাই হোক, তো এখন একটু যাচ্ছি ঘুরু ঘুরু। তো ওই এখানে একটা নিউ টাউন মেলা গ্রাউন্ড আছে তোমার, দাঁড়া এখানটা আলোটা ফোকাস নিচ্ছে, এদিকে এক কোকো। তো আর ওইখানে হচ্ছে সরস মেলা, তো ওইটাই যাব। আগে একবার গেলাম মেগা টেট ফেয়ারে, তো আজকে একটু এই মেলাটায় যাবো। সরস মেলা কাছেই, ওই যে নিউ টাউনে তোমার যে রিংটা আছে না, ওর পাশেই আর কি, ওই যে হ্যাঙ্গিং রেস্টুরেন্টটা। হ্যাঁ হ্যাঁ, কিছু বলবে? 1 2 বলে দাও। 1 1 2 3 4 4 5 6 7 8 9 10। তো এই যে 1 2 বলে দিয়েছে, দেখতেই পেলে। তো চলো দেখি কতক্ষণ ক্যাবটা আসতে, তো চলো গিয়ে দেখা হচ্ছে, বাই। তো বন্ধুরা এই যে পৌঁছে গেছি, তোমার পিছনে দেখো গেট আছে, যাই হোক। আর এই যে coco বাবু, হাই করে দাও। তো চলো মেলাটা ঘুরে দেখি, আর মা, তো চলো দেখি। কাকা কি ওগুলো?
ওই সেই উপরে চাপা দেয় না,
ও কার উপরে ছিল? এগুলো কি টেবিল
চিলড্রেন পার্কটা ওকে না ও একটু উঠিয়ে দিবি, ওইগুলো লাফাবে।
ও পরে লাফাবে, এখন ঘুম থেকে উঠে। এই পুতুল,
টেবিল ক্লথ
হুম, ফ্রিজের ইয়েও আছে, দাঁড়া একটা ফ্রিজের ইয়ে কিনবো। চ তো, আমার ফ্রিজের ইয়েটা খারাপ হয়ে গেছে।
চল দেখ, এই তো এই তো
এগুলো ভালো তো, বেশ সুন্দর দেখতে। কত করে এগুলো?
কটন এগুলো।
হ্যাঁ কটনের।
হ্যাঁ,
হ্যাঁ
কত করে এগুলো দিদি? ফ্রিজের মাথা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
অন্য কালার দেখান তো, ডিপ কালার। তো বন্ধুরা দেখো এই প্লেটগুলো খুব সুন্দর লাগছিল, তাই দিদির দোকান থেকে আমি এই একটা প্লেট নিয়েছি, কোকোর বাবির জন্য নিলাম আর কি। তো চলো চলো কোকো চলো, দিদা কই গেল।
রাফিউজ নয়, হালকা না।
এই ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। ছিল অনেক আগে ছিল,
কি করবো, নেবো এগুলো?
আগে ছিল না আমাদের, ছিল তো সে কি একটা কাঠের মতো হয়।
হ্যাঁ, এগুলো জিনিসগুলো একটু আলাদা। আমার তো কাপড়ের ফুল, এই যে এই কাপড়ের ফুল ছিল।
না না ওরম কাঠের মতো ছিল, মিলানো ছিল আমাদের।
এইগুলো কত করে দিদি?
কই
এই তো
এইগুলো টিউলিপ নাকি ওরকম
মোড়া মোড়া। এটা কত করে?
যা আছে সব 10 টাকা।
না, 10 টাকা আছে, 5 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে।
এইটা কত?
ওইগুলো কত?
এইটা
ওইটা
এটা আছে 50 টাকা, এগুলো 20 টাকা দিদি।
এগুলো 20 টাকা। একটু কম করো তাহলে, ওই তাল পাতা দিয়ে ওইটাই বলছি।
এসব তাল পাতা দিদি। ওই এটা 5 বছর ধরে আমরা 20 টাকা বিক্রি করতেছি, আর কি কম করবো?
ওইরকম বললে হয়?
দেখো অ্যাসিডের দাম, ব্লিচের দাম, সব জিনিসের দাম বাড়ছে দিদি, কি করবো বলো?
এমনি সুন্দর লাগে। ওইটা কত? ওই সাদা সাদা ব্রাউন ব্রাউনটা?
ওই দিকেরটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে, হ্যাঁ 15।
ওগুলো 15 টাকা পিস, 15 50 টাকা।
মিলিয়ে নিলে ভাল লাগবে।
হ্যাঁ, মিলিয়েই তো নিতে হবে।
ওইটা একটা নাও, এই যে এই যে এইটা এইটা ব্রাউন ব্রাউন হোয়াইট হোয়াইট,
এটা আছে 30 টাকা,
এইটা ওইটা
এইটা এইটা
এটা 30 টাকা আছে, ওগুলো 15 টাকা আছে, ওগুলো
অমনি 30 টাকা হয়ে গেল। তুমি কি গো?
এই কোনটা বুঝতে পারো নি নাকি?
না না, আমি এটা দিদিভাই দেখাচ্ছে মোবাইলে, তো আমি ওটা জানি, আমি ভেবেছি ওইটা।
হয়তো তোমার ভিডিও করছি, খুব সুন্দর লাগছে জিনিসগুলো,
দিদিভাই দেখাচ্ছিল মোবাইলে, আমি বুঝতে পারিনি।
ভাল লাগছে না?
হুম, এইটা কত?
এটা 10 টাকা।
দাও একটা দাও, সব মিশিয়ে না নিলে ভালো লাগে।
হ্যাঁ।
হ্যাঁ,
আর এইটা কত? 50 বলে না?
কোনটা?
এটা 50।
হ্যাঁ না ওই ইয়ে নাও তুমি, ব্রাউনটা নাও, ওই যে ব্রাউন যে এরকম উঠেছে না, আর এই যে স্পাইরাল স্পাইরাল, হ্যাঁ ব্রাউনটা নাও একটা।
30 টাকা করো। কোনটা? এইটা?
সব হোয়াইট নিচ্ছ তো, ওর জন্য বলো। এটা এর সাথে ভাল লাগছে না
এইগুলো তো কত বললো? 5 টাকা না কত করে বললো?
এগুলো দেখছি না,
না,
যা পড়ে গেল। তো দেখো বন্ধুরা এই ফুলগুলো নিচ্ছি, দেখে খুব সুন্দর লাগলো, এই কটা নেবো আর কি।
8 165।
কারণ আমি বুঝি না 8 বাই 9 কি? হ্যাঁ,
চ দেখো ঠাকুরগুলো সুন্দর লাগে। এগুলো কি ম্যাট, ভাল লাগে নিজে কাঠের ইয়েগুলো খুবই সুন্দর লাগে। চলো ওদিকটা চলো মা।
এগুলো ভাল লাগছে তাই না, শাড়ির সাথে পরলে। আচ্ছা আবার নামিয়ে দেবো, এক দোকানে কিনলে উঠে পড়ছে আর এমনি নেমেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তবু একটু হাঁটুক আস্তে আস্তে করে।
হ্যাঁ এগুলো কি রুটি রুটি রুটি, হ্যাঁ হটপট।
রুটি হটপট
তুই বাটি নিবি? কি খাবি? খাসি তো না।
সেই গোল ওইগুলোর নেই না, ওই মশলাগুলো যে রাখে রে সব শিশিগুলো ছোট ছাতা এরকম গোল যে।
কোনগুলো?
হ্যাঁ।
কটা নেবেন বলুন?
কি কত করে ওগুলো?
হুম, এই সেই গয়না বড়ি।
কত করে?
35 টাকা পাওয়া
কটা আছে রে?
5টা ম্যাডাম।
5টা 35 টাকা।
বলুন, আমি এখান থেকে ভালো দেখে দেবো।
হ্যাঁ, ডিউলির ডালে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিউলির ডালের হয়, মুসুর ডালের হয়।
আর এইগুলো কিসের আছে?
ওগুলো কালো কালো, ওটাও বিউলির ডালের হয়, মশলা বড়ি।
মশলা বড়ি এটা?
হুম, ওগুলো মাছের ঝোল, শুক্তো।
না এগুলো নেবো না, এগুলো ভাল লাগছে না, ভাল লাগছে না ওগুলো, ভালো না। এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা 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 আচ্ছা। এখানে আছে আমসত্ত্ব, আমসত্ত্ব আছে, আচারও আছে। আচার নেবে? কি আচার আছে ওইটুকু?
একই, হ্যাঁ একই ডালে।
বাবারে বাবা, ড্যাং ড্যাং করে উঠে পড়ছে coco. তুই কি দেখবি?
এই দাঁড়া,
এটা আপনার একটু কম করে করা।
কিসের আচার গো এটা?
এটা লঙ্কা, লেবু, আদা।
তোকে হাত দিয়ে দেখতে হবে না।
আম কাসুন্দি, মালদাতে যে বলে না সর্ষে আম কাসুন্দি।
এই যা, বলো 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 বলো। coco বদমাইশি করছে, এই দেখো ওদিকে স্ট্রেট চ না। ঘড়িগুলো সুন্দর লাগে। এগুলো তো কি চুষি পিঠে?
এই গয়না বড়িগুলো কত করে গো?
হ্যাঁ বলবে। কি কি ওটা ক্লক, ওইটা নয়, সরো। কি কি হলো? কি হয়েছে? খুলে দেবো? আচ্ছা দাঁড়া, টানো টানো, দিদাকে বলো খুলে দিদি। দিদা কই? এই যে এইটা কিনেছে বায়না করে, কোথায় গেলে? এদিকে পাঁপড়। হ্যাঁ না দেখি, ঝাল একটু কম দেখো,
এই সবুজটা কিসের? পালাকে। হ্যাঁ,
দেখি, আসো দেখি, বাজছে না? আচ্ছা দাঁড়া। এই যে coco কি কিনেছে, চলো। এইগুলো খুব সুন্দর লাগে, 3D 3D। এই হাটটা দেখো সবাই, এটা খুব সুন্দর। এখানটা দাঁড়াও মা, এটা কি আছে? এখানটা দাঁড়াও না, এখানটা দাঁড়াও, ওকে নিয়ে ছবি তুলে।
তোমরা তো আর চিনতে পারবে না আমাদেরকে।
এই যে হাতে কি সুন্দর কিনে দিয়েছি, বাদে বাদে চলো। মা এটা দেখো, আল্লাহ কাঠের ছোট।
ও বক্স আনলাম।
এ দেখো ঠাকুরের জামা পাওয়া যাচ্ছে। এগুলো কি সুন্দর জুটে। এগুলো কিরম দাম আছে?
কোনগুলো?
এই যে এইগুলো ময়ূর নাকি কত?
30 টাকা। 30 দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দূর থেকেই দেখছি, এ হাতে নিলে নিয়ে নেবে। এগুলো কি সুন্দর। হ্যাঁ যাবো তো, যাবো। এগুলো সুন্দর লাগে। দাঁড়াও না মা, ও ঠাকুর নম করতে হয় তো কি? হ্যাঁ তুই না সব তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাবি যা জিনিস আছে। আমি সোজা হাঁটবো কি করে? তুই ব্যাকা হাঁটছিস, ওদিকে হাঁট, ওদিকে বাজা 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 বাজা। এইগুলো কি লাউ ধূপ কাঠি। এইখানে দাও কত আচার আছে, বড়ি আচার তো নিয়ে নিয়েছি।
নিয়েছি, একবার ঢুকে দেখি। আর
চলো বাজাও বাজাও বাজাও। ওটো নারকেল নাড়ু, নাড়ু কত? তো তোমার জ্বালা খেতেই পারলাম না।
এইটা কিসের? এইটা ও চাল, তাই হচ্ছে শক্ত শক্ত লাগে।
ওটা আনন্দ নাড়ু, চালের গুঁড়ো, সুজি।
এইটা খেয়ে দেখেছি, প্রদীপের মা বানিয়েছে। এইগুলো দিয়ে পায়েস হয় না? কি সেদ্ধ করলে হয়ে যায় এগুলো?
ঘিয়ে ভেজে ইয়ে করে,
হ্যাঁ, ওগুলো একটু ঘিয়ে ভেজে নিয়ে দুধ দিয়ে ফোটাতে হয়।
কত করে এই প্যাকেট?
রেখে দাও বাবু।
20 টাকা।
এগুলো কত চুষিগুলো?
30 টাকা।
একটা নাও তো।
হ্যাঁ নাও একটা। আমাদের নয়, তোমরা খাবে?
না, কাদের?
প্রদীপ আগে একবার বলেছিল, তা আমি তো এসব বানাতে পারি না।
ও বাবা, কত 20 টাকা করে বললে না?
30 টাকা।
30 টাকা, এইটুকু 30 টাকা বেশি বলছে।
এইটুকু না, 1 লিটার দুধ লাগবে।
করি তো
হ্যাঁ, 1 লিটার দুধ লাগবে এটা?
হ্যাঁ,
এটা 1 লিটার
এইটাই হয়ে যাবে।
এতটা পরিমাণ।
আর দাম দিয়ে দিচ্ছি।
কটা নিবি?
একটাই একটাই।
না না, এই একটা দেবেন।
এটা কি আছে? আনন্দ নাড়ু।
কত করে?
নাড়ু খাবে?
20 টাকা নাও দিদি।
20 টাকা হবে না, পারবো না এখন খাবার।
এটা চেঞ্জ করে দাও, কালো কালো খুব চলবে না।
নাড়ু খাবে?
সে কেনা নাড়ু কি খাবি?
তোমার বানানো লুকানো চালাই তো আমাদের কপালে জোটে না।
নাড়ুগুলো কত করে? নাড়ুও 30, এটাও 30।
এই নারকেলটা 30।
দুটো নিচ্ছি, দুটো নিয়ে 50 টাকা করে দিদি।
চুষি আমি দিতে পারবো না, চুষি আমি 25 টাকা দিতে পারবো না।
হ্যাঁ, এইটার একটা ইয়ে দিয়ে দাও, দিয়ে 50 টাকা করো। হ্যাঁ দিয়ে দিই।
আচ্ছা এই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাবার জন্য এটা নিয়ে নি। কি এটা?
এই টাকির নলেন গুড় লেখা আছে।
ঘি। এই তো সেই ঘরটা। এখানে মিষ্টির দোকানটা তুলে নিয়ে চলে এসছে নাকি? না না, সামনে দেখো
কি
মিষ্টির এত বড় দোকান থেকে কখন থেকে বলছি তোমার।
ও মিষ্টি হাফ করেছে, বাংলার মিষ্টি হাফ।
এটা দেখ লুডোর ইয়ে।
হ্যাঁ, লুডো লুডো।
এখানটা দাঁড়া কোকো, একটা ছবি তুলে দি। যা এখানটা দাঁড়াও, স্ট্যান্ড আপ করো, পিক তুলে দি একটা পিকচার। হ্যাঁ এখানটা দাঁড়াও, আমার দিকে তাকাও তাকাও। চ দেখি কই গেল তোর দিদা? কই মা কই? কই না, সত্যি মিষ্টির দোকান।
এই তুই গুড়টা নিয়েছিস? ওটাই বলছি।
তুমি তো অতগুলো পাচ্ছ। মিষ্টি আছে। দেখি মা, হাতটা ধরো।
কি এগুলো? এ তো পাটি সাপটা বাড়িতে তো করবে, ভালো। হ্যাঁ,
মাখা সন্দেশ?
পাটি সাপটা
না না, এইটা এইটা
কি জানি, মাখা সন্দেশ খাবার। হ্যাঁ, ওটাই।
এইটা 25 টাকা, বাড়িতে বানাবো।
হ্যাঁ, মাখা সন্দেশ খাবে। কত করে জিজ্ঞেস?
এইটা কি মাখা সন্দেশ তো? হ্যাঁ, এটা এটা হ্যাঁ, কত করে?